দর্শক আসসালামু আলাইকুম, আদর্শ মানিক নার্সারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবরই আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ছাদ বাগানের জন্য রেডিমেড জিও ব্যাগ সেটা ফল সহ চারা। আজকে আপনাদের মাঝে উপস্থাপন করবো একটা 12 মাসি মিষ্টি কামরাঙ্গার চারা, যেটা আল্লাহর রহমতে অনেকগুলো ফল সেট হয়ে গেছে চারাটাতে। আপনারা যারা ছাদ বাগানের জন্য রেডিমেড জিও ব্যাগ সেটা ফল সহ চারা খুঁজতেছেন তারা অবশ্যই আদর্শ মানিক নার্সারির হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওর ডিসক্রিপশনে আপনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে এখানে যোগাযোগ করে এরকম ফল সহ ছাদ বাগানের জন্য জিও ব্যাগ সেটআপ মিষ্টি কামরাঙ্গার চারা নিতে পারবেন। আমাদের এখানে হিউজ পরিমাণ স্টকে আছে, আল্লাহর রহমতে প্রতিটা চারাতে অনেকগুলো করে ফল ধরছে। তারা এরকম 12 মাসি ফল সহ মিষ্টি কামরাঙ্গার চারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ব্যতীত আমাদের এখানে আপনারা দেশি বিদেশি মোট 805 জাতের চারা পাবেন। যে কোনো চারা, যে কোনো জাতের আপনারা ফুল ফল সহ জিও ব্যাগ সেটআপ চারা নিতে পারবেন। ছাদ বাগান ছাড়া ব্যতীত যারা মাঠ বাগান করতে চাচ্ছেন তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ফল সহ এরকম যে কোনো টাইপের চারা নিতে পারবেন। ছাদ বাগানের জন্য না, যারা মাঠ বাগানের জন্য মিষ্টি কামরাঙ্গা ফল সহ খুঁজতেছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এগুলো মাঠ বাগানের জন্য চারা, এগুলো চারা তো আল্লাহর রহমতে ফুল ফল ধরতেছে। অনেক চারাতে আমাদের অলরেডি ফল সেট হয়ে গেছে। যারা এরকম চারা নিতে চাচ্ছেন ফুল ফল সহ মিষ্টি কামরাঙ্গা চারা, অবশ্যই আদর্শ মানিক নার্সারি ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারবেন।